Hello everyone, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। লোকসভা নির্বাচনের জন্য যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের চিঠি ইতিমধ্যে আসা শুরু হয়ে গেছে এবং কয়েকদিনের মধ্যে ট্রেনিংও শুরু হয়ে যাবে। এবার গল্পটা হচ্ছে যে ট্রেনিংয়ের জন্য যে চিঠিটা আসছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে সাথে কি আসছে, দুটো ফর্ম আসছে, ফর্ম 12 এবং ফর্ম 12A। এই দুটো ফর্ম হচ্ছে ফর্ম 12 পোস্টাল ব্যালটের জন্য আর form 12A election duty certificate produce করে ভোট দেওয়ার জন্য। তাহলে গল্পটা হচ্ছে আপনারা কোন ফর্মটা কিভাবে Fill up করবেন সেটা হচ্ছে বিষয়। আগে তাহলে কিভাবে ফর্ম দুটো Fill up করতে হয় সেটা দেখে নিন, তারপরে কোন ফর্মটা কোন পরিপ্রেক্ষিতে Fill up করব সেটা বোঝা যাবে। তাহলে প্রথমে হচ্ছে ফর্ম 12, যেটা পোস্টাল ব্যালটের জন্য। তো কি আছে, টু the returning officer, তারপর ড্যাশ অ্যাসেম্বলি স্ল্যাশ দিয়ে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি। যেহেতু এটা লোকসভা ভোট, দেখবেন অলরেডি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা স্ট্রাইক আউট করা থাকবে, যদি না করা থাকে তাহলে স্ট্রাইক আউট করে দেবেন। পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিটা এখানে লিখতে হবে, আপনার যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিকে আপনি বিলং করেন তাহলে সেটা এখানে লিখে দিলেন। তারপরে এখানে কি আছে, sir I intended to cast my vote by post at an ensuing election to the legislative assembly slash the house of the people. যেহেতু এটা লোকসভা ভোট, অতএব লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা স্ট্রাইক আউট করা থাকবে, না করা থাকলে স্ট্রাইক আউট করে দেবেন। তারপরে কি আছে, house of the people from dash assembly or parliamentary constituency, একই রকমভাবে অ্যাসেম্বলিটা স্ট্রাইক আউট করে দিতে হবে কিংবা করা থাকবে, আর এখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি লিখে দিতে হবে। তারপরে কি লিখতে হবে, my name is entered at serial number in part number, তার মানে আপনার সিরিয়াল নাম্বারটা এখানে এবং পার্ট নাম্বারটা এখানে লিখতে হবে ইলেকটোরাল রোলে, এবং কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে সেটা লিখতে হবে, অর্থাৎ আপনি যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থেকে বিলং করেন, যেখানকার ভোটার, তাহলে সেই assembly constituency comprised within dash parliamentary constituency, অর্থাৎ যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি থেকে আপনি বিলং করেন সেটা লিখতে হবে। এবার প্রশ্নটা হচ্ছে আপনি এই সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বারটা পাবেন কিভাবে? তাহলে সেটার জন্য আমাদেরকে হেল্প নিতে হবে। ভোটার হেল্পলাইন বলে একটা অ্যাপ খুব সহজে পাওয়া যায়, এছাড়াও election website commission of India তার ওয়েবসাইট থেকেও পাওয়া যায়, কিন্তু ভোটার হেল্পলাইন অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনি সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার নিজের বের করে নিতে পারবেন। তাহলে ভোটার হেল্পলাইন অ্যাপ এ দেখুন প্লে স্টোরে এরকম ভোটার হেল্পলাইন অ্যাপটা আপনাকে এখান থেকে ইনস্টল করে নিতে হবে। আমার অলরেডি ইনস্টল আছে, তার জন্য আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তাহলে অ্যাপটা ওপেন হয়ে গেল। অ্যাপটা ওপেন হয়ে গেলে এখানে যে সার্চ বারটা আছে, তো সেই সার্চ বারের ওপর আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এই জায়গায় দেখুন সার্চ বাই এপিক নাম্বার, সেইখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে যদি আপনার এপিক নাম্বার যেটা আছে সেটা যদি প্রোভাইড করেন, নিয়ে তারপরে সার্চ অপশানে ক্লিক করেন, তাহলে দেখুন আপনার এপিক ডিটেলসটা চলে আসছে। আমি ওপরের দিকে ফর সিকিউরিটি রিজন আমি এপিক ডিটেলসটা ব্লার করে রেখেছি। খালি আপনি দেখুন এখানে পার্ট নাম্বার পেয়ে যাচ্ছেন আর আপনার সিরিয়াল নাম্বারটাও পেয়ে যাচ্ছেন এবং আদার্স যে ইনফরমেশন সেই ইনফরমেশনগুলো আপনি দেখতে পাবেন। কিন্তু আমার এখানে যেটা দরকার ফর্মে যে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, তাহলে সেই ইনফরমেশনটা কিন্তু আপনি ভোটার হেল্পলাইন এই অ্যাপটা ব্যবহার করে খুব সহজেই এভাবে পেয়ে যাবেন।
এবার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া হয়ে গেলে, যেহেতু এটা পোস্টাল ব্যালটের জন্য ফর্ম 12, তাহলে দেখুন এখানে লেখা আছে the ballot paper may be sent to me at the following address. নিয়ে একটা অ্যাড্রেসের জায়গা আছে, এখানে নিজের বাড়ির পুরো ঠিকানা দিতে হবে এবং মোবাইল নাম্বারটাও সঙ্গে দিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারটা আপনার ইলেকশন কমিশনে রেজিস্টার করা আছে সেটা দিলে ভালো হয়। তারপরে প্লেস যেটা আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি সেটা দিয়ে দেবেন, আর ডেট কোনটা, যেটা প্রথম ট্রেনিংয়ের ডেট সেই ডেটটা দিয়ে দেবেন। তারপরে your faithfully, নিজের নামের ফুল সিগনেচার করতে হবে এখানে। আর এই পরবর্তী যে ফুটার অংশটাতে সেখানে দেখুন আপনার ক্যাপিটাল লেটারে নিজের নাম লিখতে হবে, এপিক নাম্বার অর্থাৎ ভোটার আইডি নাম্বার লিখতে হবে এবং মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার যেটা আপনার ইলেকশন কমিশনে রেজিস্টার করা আছে সেটা দেওয়াটাই এখানে বাঞ্ছনীয়। এবার দেখুন এই ফর্মটা যখন জমা দেবেন এর সঙ্গে অ্যাটাচমেন্ট হিসাবে কি দেবেন, যে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা অ্যাপয়েন্টমেন্ট অর্ডারটা আছে তার একটা জেরক্স কপি, আর আপনার যে ভোটার কার্ড সেই ভোটার কার্ডের একটা জেরক্স কপি এর সাথে জমা দেবেন। আর পারলে কিছু পাসপোর্ট সাইজ বা স্ট্যাম্প সাইজ ফটো সঙ্গে নিয়ে যান, যদি ওরা চায় তাহলে সেটাও দিয়ে দেবেন। তাহলে এই গেল ফর্ম 12। এবার হচ্ছে ফর্ম 12A। ব্যাপার একই, টু the returning officer, এখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি লিখতে হবে, অ্যাসেম্বলি এটা স্ট্রাইক আউট করে দিতে হবে করা না থাকলে। তারপরে কি, sir I intended to cast my vote in person at the ensuing election to the legislative assembly, either strike out থাকবে না থাকলে করে দেবেন। House of the people from the dash constituency, এখানে আপনার 42 বীরভূম, অর্থাৎ মানে যার যেটা অ্যাপ্লিকেবল, আমার ক্ষেত্রে 42 বীরভূম তাই এখানে দিয়েছি, যিনি যে কনস্টিটিউয়েন্সি থেকে বিলং করেন সেটা দেবেন। তারপরে কি, I have been posted on election duty within the constituency at, তারপরে ড্যাশ দিয়ে দেখুন কি দেওয়া আছে, number and name of the polling station. এবার প্রথম ট্রেনিং এর দিন আপনার কিন্তু কোথায় ডিউটি অ্যালট হয়েছে জানা সম্ভব নয়, অতএব এই জায়গাটা ফাঁকা রেখে দেবেন। এরপরে গল্পটা, but my name is entered at serial number part number, যেমন করে বার করতে হয় দেখালাম ভোটার হেল্পলাইন অ্যাপ ব্যবহার করে, সেভাবেই বার করে এখানে বসিয়ে দেবেন। Of the electoral rolls for the dash assembly constituency, অর্থাৎ যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থেকে আপনি বিলং করেন সেটা লিখবেন। উইদিন ড্যাশ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি থেকে আপনি বিলং করেন সেটা আপনাকে লিখতে হবে।
তারপরে কি বলছে, I request that an election duty certificate in form 12B, যেটা EDC বলা হয়, অর্থাৎ ইলেকশন ডিউটি সার্টিফিকেট, তারই ফর্ম 12B, সেটা যেন ইস্যু করা হয়। কেন? যাতে করে পোলিং স্টেশনে আমি ভোট দিতে ক্যাপাবল হই বা এনাবেল হই ওই পোলিং ডেটে। এবং সেই ইলেকশন ডিউটি সার্টিফিকেটটা ইস্যু করে কি বলছে, it may be sent to me at the following address, এখানে নিজের বাড়ির ঠিকানা দিতে হবে অ্যালং উইথ মোবাইল নাম্বার, যেটা ইলেকশন কমিশনে রেজিস্টার করা আছে সেটা দিলে ভালো হয়। তারপর প্লেস, আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি দিয়ে দেবেন। ডেট হচ্ছে প্রথম ট্রেনিংয়ের দিন, এখানে নিজের নামে ফুল সিগনেচার, ফুটার একই, নিজের ক্যাপিটাল লেটারে নাম, তারপরে ভোটার আইডি নম্বর, নিজের মোবাইল নাম্বার দিতে হবে। এবং এখানেও একই গল্প, যে কি আপনি এর সাথে জমা কি দেবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, তার একটা জেরক্স কপি, আপনার ভোটার কার্ডের একটা জেরক্স কপি এর সাথে জমা দেবেন। আর ফটো নিয়ে যান, যদি ওনারা চায় তাহলে দিয়ে দেবেন। তাহলে ফর্ম দুটো Fill up করা মোটামুটি একই রকম। এবার গল্পটা হচ্ছে কোন সিচুয়েশনে কোনটা Fill up করব। এখানে যেহেতু আপনার এখনো কোথায় ডিউটি অ্যালট হবে ঠিক হয়নি, তখন আপনার দুটো ফর্মই Fill up করে নিয়ে যাওয়া বাঞ্ছনীয়। ওনারা যদি জমা নেন দুটোই জমা নিয়ে নেবেন, আর যদি বলেন যে এটা জমা দেন, যেটা চাইবেন সেটা দেবেন। এবার গল্পটা হচ্ছে কেন দুটো ফর্মই নিয়ে যেতে বলছি। বেশিরভাগ ক্ষেত্রে লোকসভা ভোট কি হয়, যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি থেকে আপনি বিলং করেন সেখানেই ডিউটি পড়ে। কিন্তু ধরুন আমি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলছি, যে কেউ হয়তো বিলং করেন বীরভূম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি থেকে, কিন্তু তিনি বহরমপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে তিনি চাকরি সূত্রে আছেন। এবার যদি অফিস অ্যাড্রেসকে বেস করে ভোটের ডিউটি দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তার বহরমপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি কোথাও ডিউটি পড়বে, অথচ তিনি বিলং করেন বীরভূম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে। ভোট বীরভূম এবং বহরমপুরে সেম ডেটে এবছর ফোর্থ ফেজে। তাহলে সেক্ষেত্রে তিনি যদি ইলেকশন ডিউটি তার পড়লো বহরমপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে, কারণ তিনি ওখানে চাকরি সূত্রে কর্মরত, ওখান থেকেই তার পোলিং পার্সোনাল চিঠি ওখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, বাড়ি বিলং হচ্ছে বীরভূম। তাহলে গল্পটা হচ্ছে, তাহলে সেখানে তিনি কিন্তু ইলেকশন ডিউটি সার্টিফিকেটে ভোট দিতে পারবেন না, কারণ কি তার ওটা বাড়ি নয়, তার ওটা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি নয় যেখানে তিনি ডিউটি করছেন। তখন তাকে পোস্টাল ব্যালটের মাধ্যমেই ভোট কাস্ট করতে হবে। এই সমস্যা বা এইরকম পরিস্থিতি সচরাচর লোকসভা ভোটে কম হয়। যে যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি থেকে বিলং করেন সেখানেই ডিউটি পড়ে। কিন্তু আমি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন এখানে বললাম, যদি এরকম সিচুয়েশন অ্যারাইজ করে যে অন্য পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ডিউটি পড়লো এবং সেটা একই ফেজে আছে যে ফেজে তার বাড়ি, সেই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির সাথে, তাহলে সেক্ষেত্রে তাকে পোস্টাল ব্যালটই ইস্যু হবে। তাহলে সেটা এখন থেকে জানা সম্ভব নয়। অতএব আপনি দুটো ফর্মই নিয়ে যাবেন, আপনার ক্ষেত্রে যেটা উপযুক্ত হবে ইলেকশন কমিশন সেটাই আপনার জন্য ধার্য করবেন। যদি মনে করে যে পোস্টাল ব্যালট লাগবে, অন্য পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ডিউটি পড়ছে, তাহলে আপনার বাড়ির ঠিকানায় পোস্টাল ব্যালট পৌঁছে যাবে, কিংবা পরবর্তী যে ট্রেনিং আছে সেই ট্রেনিংয়ের সময় আপনাকে হাতে হাতে পোস্টাল ব্যালট দিয়ে দেবে, আপনি ভোট কাস্ট করবেন। কিংবা যদি উইদিন সেম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আপনার ডিউটি পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনি ইলেকশন ডিউটি সার্টিফিকেট প্রডিউস করে ভোট দেওয়ার জন্য এলিজিবল। তাহলে তখন সেক্ষেত্রে আপনার ইলেকশন ডিউটি সার্টিফিকেট যেটা ফর্ম 12B দেখতে এরকম হয়, একটা ব্ল্যাঙ্ক ফর্ম 12B দেখাচ্ছি। যখন আপনার কাছে এটা আসবে বাড়িতে বা আপনাকে যদি পরবর্তী ট্রেনিংয়ের সময় হাতে হাতে দিয়ে দেওয়া হয়, এই জায়গাটা পুরোপুরি ফিল্ড আপ থাকবে। এখানে আপনার নাম, পুরো পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি সব কিছু এখানে রিটার্নিং অফিসারের সিগনেচার, সিল, প্লেস, ডেট সব দেওয়া থাকবে। তাহলে এটা ফিল্ড অবস্থায় এই সার্টিফিকেটটা আপনার কাছে আসবে। এই সার্টিফিকেটটা প্রডিউস করে আপনি যে বুথে ডিউটি করছেন সেখানে ভোট দেবেন এবং এই সার্টিফিকেটটা কিন্তু একটা খামে ভরে আপনাকে কিন্তু আরসিতে জমা করতে হবে। কভার থাকে, cover containing election duty certificate. তাহলে এই হচ্ছে এই পুরো বিষয়টা যে আপনার সেক্ষেত্রে ইডিসি সার্টিফিকেট প্রডিউস করে আপনি ভোট দিলেন। তাহলে যেহেতু এখনো অবধি কোনো ঠিক নেই, তার জন্য দুটো ফর্মই, ফর্ম 12 এবং ফর্ম 12A দুটোই সঙ্গে করে নিয়ে যাবেন। যেটা আপনার অ্যাপ্লিকেবল হবে ইলেকশন কমিশন সেই অনুযায়ী স্টেপ নেবেন এবং আপনাকে সেই অনুযায়ী ভোট কাস্ট করতে হবে। তাহলে আশা করা যায় পুরো ব্যাপারটা বোঝা গেল যে ফর্ম 12 বা 12A কোনটা Fill up করব, কিভাবে Fill up করব, কিভাবে জমা দেবো, কেন Fill up করব। আশা করা যায় এইসব ডাউট ক্লিয়ার হয়ে গেছে। এরপরেও যদি কিছু সমস্যা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।